RG Kar কাণ্ড নিয়ে রীতিমতো বিপাকে তৃণমূল কংগ্রেস, কারণ তৃণমূলের একাধিক সাংসদ থেকে শুরু করে একাধিক হেভিওয়েট নেতারা এবার মুখ খুলতে শুরু করেছেন। তার মধ্যে কিন্তু ছিল তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায়, তার সাথে সাথে প্রাক্তন সাংসদ শান্তনু সেন এবং তার স্ত্রী রীতিমতো বিস্ফোরণ ঘটিয়েছেন। তার মেয়ের সাথেও এই ধরনের ঘটনা ঘটেছে আরজি করে। আরজি করে যে ঘুঘুর বাসা একেবারে ফাঁস করে দিয়েছেন শান্তনু সেন, তৃণমূল নেতা তথা তৃণমূলের প্রাক্তন মুখপাত্র এবং প্রাক্তন রাজ্যসভার সাংসদ শান্তনু সেন। তবে এবার আর শান্তনু সেনকে টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। আশা করেছিলেন বিধানসভা উপনির্বাচনে টিকিট পাবেন শান্তনু সেন, কিন্তু শান্তনু সেনকে টিকিট দেননি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি চরম সিদ্ধান্ত নিয়েছিলেন। আর তারপর পরই কিন্তু ক্ষোভে ফেটে পড়েছিলেন শান্তনু সেন। সেই রেস কাটতে না কাটতেই এবার আরজিকর কাণ্ড নিয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটালেন শান্তনু সেন। যখন তার মেয়ের সাথে এই ধরনের ঘটনা, তার মেয়েকে এক ঘরে রাখা হয়েছিল, এমনই যখন বিস্ফোরক দাবি তুললেন, তখনই শান্তনু সেনকে রীতিমতো পদ থেকে সরিয়ে দিলেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তারপর পর কিন্তু শান্তনু সেন চ্যালেঞ্জ ছুড়েছিলেন মমতা ব্যানার্জিকে। আর এর মধ্যেই কিন্তু এবার আরও বিপাকে তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার, কারণ তৃণমূলের হেভিওয়েট সাংসদ এবার সরাসরি চিঠি লিখলেন, দ্বারস্থ হলেন কেন্দ্রের কেন্দ্রীয় মন্ত্রীর। আরজিকর কাণ্ডে কেন্দ্রের হস্তক্ষেপের দাবি, একেবারে বিস্ফোরক চিঠি লিখে রাজ্য রাজনীতিতে তুমুল শোরগোল ফেলে দিলেন তৃণমূলের দাপুটে সাংসদ, প্রতিবাদী সাংসদ। প্রথম দিন থেকেই কিন্তু বিক্ষোভ ক্ষোভ দেখিয়েছিলেন, এমনকি ধর্ণা অবস্থানও বসেছিলেন। সেই নিয়ে কিন্তু তৃণমূল নেতা কুণাল ঘোষ কটাক্ষ করেছিলেন। এবার সেই তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি সরাসরি কেন্দ্রীয় মন্ত্রীর দ্বারস্থ হলেন আরজিকর কাণ্ডে। চিঠিতে যা লিখলেন, যা দাবি করলেন, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। আরজিকর কাণ্ডে প্রতিবাদ আগেই জানিয়েছিলেন, আগেই সোচ্চার হয়েছিলেন তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায়। এবার নারী নিরাপত্তার আরও কড়া আইন লাগুর দাবিতে কেন্দ্রকে চিঠি লিখলেন তিনি। প্রসঙ্গত, মেয়েদের রাত দখল করো অভিযানের দিন পথে নেমেছিলেন তিনি। এই আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন করেছেন তিনি। ইতিমধ্যেই তার এই সমর্থনকে সাধুবাদ জানিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এবার আরও এক ধাপ এগিয়ে কেন্দ্রীয় মন্ত্রীকে সরাসরি চিঠি লিখলেন তৃণমূল সাংসদ আরজিকর কাণ্ড নিয়ে। তিনি সমাজ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন। তিনি আরজিকর ঘটনার প্রসঙ্গে জানিয়েছেন যে মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তিনি নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য সংসদে বিল পেশের কথা তার পোস্টে উল্লেখ করেছেন।
মূলত শাসক দলকে চাপে ফেলতে আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিরাট মিছিল করতে চলেছে রাজ্যের গেরুয়া শিবির। আর জায়গায় জায়গায় রাজনৈতিক দলগুলির বিক্ষোভ কর্মসূচি পালন হয়েছে। আজ দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত রাজ্য জুড়ে প্রতীকী অবরোধের ডাক দিয়েছিল গেরুয়া শিবির। এদিন দুপুর দুটোয় শহরে বিভিন্ন জায়গায় রাস্তায় রোকোর ডাক দিয়েছেন বিজেপি দলগুলি। বিকেলে মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত মোমবাতি মিছিলের কর্মসূচি নিয়েছিল বিজেপির মহিলা মোর্চা। অন্যদিকে এই আন্দোলন প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিশেষ বার্তা দিয়েছেন। তিনি সবাই পাশে থাকুন, বাংলাকে স্তব্ধ করে দিন, এই ডাক দিয়েছেন। এর পাশাপাশি আজ সকাল থেকেই জেলায় জেলায় এসইউসির ধর্মঘট কর্মসূচি চলেছে। যদিও রাস্তায় বাস পরিষেবা থেকে শুরু করে ট্রেন চলাচল স্বাভাবিক ছিল। হাওড়া থেকে শুরু করে শিয়ালদা ডিভিশনে সব ট্রেনই স্বাভাবিক নিয়মে চলেছে। এই ঘটনার প্রতিবাদে আজ কি পথে নেমেছে তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি? সেখান থেকে কিন্তু রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন। সেখান থেকে কিন্তু একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং মিডিয়ায় যেভাবে দেখানো হচ্ছে, একের পর এক ভিডিও ফাঁস হচ্ছে, একের পর এক অডিও ফাঁস হচ্ছে, সেটাকে কিন্তু তিনি একেবারে সাইবার ক্রাইম বলে আখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং মানুষকে বলেছেন যে আপনারা এই সমস্ত খবর দেখে বিভ্রান্ত হবেন না, সঠিক খবর দেখুন। মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, ব্যবসা করা হচ্ছে, একদল মানুষ ব্যবসা করছে, এমনই দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজও একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সেখানেও কিন্তু রীতিমতো একের পর এক বিস্ফোরণ ঘটেছে আরজিকরের কাণ্ড নিয়ে এবং আরজিকরে ওই রাতে কি ঘটেছিল সেই কাণ্ড নিয়ে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কড়া হুঁশিয়ারি দিয়েছেন, চরম পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন যারা এই ধরনের প্রচার করছে তাদের বিরুদ্ধে। তার মধ্যে কিন্তু এবার তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি সরাসরি কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি লিখে নারীদের নিরাপত্তা জোরদার করার দাবি করেছেন এবং সংসদে বিল আনার, আইন আনার দাবি করেছেন সুখেন্দু শেখর রায়। এমনিতেই কিন্তু তৃণমূল কংগ্রেসকে বেকায়দায় ফেলে দিয়েছেন সুখেন্দু শেখর রায়। তার বিরুদ্ধে ফুঁসে উঠেছিলেন তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড। তার সাথে সাথে সুখেন্দু শেখর রায়ের সাথে সাথ দিয়েছে তৃণমূলের প্রাক্তন সাংসদ শান্তনু সেন, চিকিৎসক শান্তনু সেন। আর তার মধ্যে কিন্তু সুখেন্দু শেখর রায় এবার নারী নিরাপত্তা নিয়ে কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি লেখায় যে প্রশ্নগুলো উঠে গেছে, রাজ্যে কি তাহলে নারীর নিরাপত্তা নেই? ঘুরিয়ে কি রাজ্য সরকার কি রীতিমতো কটাক্ষ করেছেন সুখেন্দু শেখর রায়? সংসদে বিল পেশ করলে তবেই কি রাজ্যে নারীদের সুরক্ষা আঁটোসাঁটো হবে? এই প্রশ্নগুলোই কিন্তু তুলে দিয়েছে রাজনৈতিক মহল। পরবর্তী পর্যায়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তৃণমূল নেতৃত্ব তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়ের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়? শান্তনু সেনের বিরুদ্ধে কিন্তু চরম অ্যাকশন নিয়েছে, শান্তনু সেনকে পদ থেকে সরিয়ে ফেলেছে। তারপর পর কিন্তু মুখ্যমন্ত্রীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়েছেন শান্তনু সেন। এবার কিন্তু লিস্টে সুখেন্দু শেখর রায়, তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন? আজ কিন্তু একাধিক ঘোষণা করেছেন, এমনকি রবিবারের মধ্যে যাতে অভিযুক্তদের ফাঁসি দেওয়া যায় সিবিআইয়ের কাছে দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পুলিশ নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছে, পুলিশের তদন্ত ঠিক দিকেই এগোচ্ছে। সিবিআই তদন্তের দাবি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও জানিয়েছিলেন। তার সাথে সাথে তিনি আজ কিন্তু স্পষ্ট করলেন পুলিশ ঠিক দিকেই এগোচ্ছিল, কিন্তু মিডিয়াতে একের পর এক বিভ্রান্তিকর খবর প্রচার করে রীতিমতো এই কাণ্ডটিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এমনকি তিনি এও দাবি করেছিলেন বাংলাদেশের মতো পরিস্থিতি করার চেষ্টা চলছে এই রাজ্যে। বাংলাদেশে যেমন শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছে, ঠিক একইভাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারকে উল্টাতে এই ধরনের কাজ করছে বিরোধীরা। এটাকে ইস্যু করে পথে নেমেছে রাজ্য সরকারের বিরুদ্ধে বিরোধীরা, এমনই কিন্তু দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার সাথে সাথে যে সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে সেগুলিকে একেবারে এআই প্রযুক্তির দ্বারা তৈরি করা, এমনই কিন্তু দাবি উঠে গেছে। যখন লোকসভা ভোটের মাঝে সন্দেশখালি নিয়ে তোলপাড় হয়েছিল, যখন গঙ্গাধর কয়ালের ভিডিও ভাইরাল হয়েছিল, ঠিক সেই মুহূর্তে বিজেপির তরফ থেকেও কিন্তু দাবি করা হয়েছিল গঙ্গাধর কয়ালের ভিডিও সম্পূর্ণ এআই প্রযুক্তির দ্বারা তৈরি করেছে, এটি একটি ডিপ ফেক ভিডিও। এবার কিন্তু আরজিকর কাণ্ডে এমনই দাবি করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে কি হতে চলেছে, যেখানে কেন্দ্রের দ্বারস্থ হচ্ছেন তৃণমূলেরই সাংসদ, নারীদের সুরক্ষা নিরাপত্তা নিয়ে কেন্দ্র যাতে আইন চালু করে বিল আনে, তারপর পর কি হতে চলেছে আগামী দিনে, তৃণমূল নেতৃত্ব কি পদক্ষেপ নেয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়ের বিরুদ্ধে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।